আজকে করব এই মেথির শাকের রেসিপিটি। মেথির শাক তোমরা কে কে আগে খেয়েছো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আমি তো আজ প্রথম দেখলাম এই মেথির শাকটি। আজ বাজার থেকে আব্বা এই মেথির শাক কিনে এনেছে। তো আজকে এই মেথির শাকের রেসিপিটি তোমাদের করে দেখাবো। তো শাকগুলো প্রথমে আমি ভালোভাবে বেছে নিয়েছি। তো দেখো শাকগুলো, এই শাক তোমরা কে কে খেয়েছো অবশ্যই কমেন্টে জানাবে। খুব সুন্দর লাগে খেতে। তো শাকগুলো আমি ভালোভাবে বেছে নিয়েছি। এখন শাকগুলোকে কেটে নেব। তো শাকগুলো খুব সুন্দরভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। শাকের সঙ্গে বেগুন দিতে হয়, তাহলে শাকটা খুব সুন্দর লাগে খেতে। তো শাকটা প্রথমে সেদ্ধ করে নিতে হবে। তাই সেদ্ধ করার জন্য আমি শাকটা একটা হাঁড়ির মধ্যে দিলাম। শাকটা আমি আগে থেকে ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম। তো এখন শাকগুলো হাঁড়িতে ভরা হয়ে গেছে। এখন পরিমাণ মতো লবণ দিয়ে দেব, Holud guro দিয়ে দেব, Lonka guro দিয়ে দেব আর অল্প পরিমাণে পানি দিয়ে দেব। তো এখন শাকটা ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে। তো শাকটা আমি ভালোভাবে নেড়ে চেড়ে সেদ্ধ করে নেব। তো দেখো শাকটা ভালোভাবে সেদ্ধ করা হয়ে গেছে। এখন আমি একটা কড়াইয়ের মধ্যে শুকনো লঙ্কা আর রসুনটা ভেজে নিচ্ছি। রসুনটা ভালোভাবে লাল লাল হয়ে ভাজা হয়ে গেলে এর মধ্যে শাকগুলো দিয়ে দিতে হবে। তো অপেক্ষা করব রসুনটা লাল লাল হয়ে ভাজার জন্য। তো দেখো রসুনটা লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে। এখন আমি শাকগুলো দিয়ে দিলাম। শাকগুলো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। এখানে অল্প পরিমাণ চিনি অ্যাড করে দিলাম, কারণ শাকটা খেতে একটু তেতো হয়, সেই জন্য একটু চিনি দিলে খুব সুন্দর লাগে খেতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, যাতে করে নেক্সট টাইম আমি কোনো ভিডিও পোস্ট করলে সবার আগে তোমার ফোনে নোটিফিকেশন যায়।
তো দেখো শাকটা ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। শাকের মধ্যে যে পানিটা রয়েছে সেই পানিটা ভালোভাবে মরে গেলে শাকটা একদম রেডি হয়ে যাবে। তো তোমরাও বাড়িতে একবার এই মেথির শাক রান্না করে দেখবে, খুব সুন্দর লাগবে খেতে। তো দেখো শাকের পানিটা একদম মরে গেছে। তো এইভাবে করে তোমরাও একবার বানিয়ে খাবে আর রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। দেখো রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। তো দেখো কত সুন্দর লাগছে দেখতে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।